Bangladesh এ প্রথম ব্যাট ব্রান্ড MKS প্রতিষ্ঠানটি চালু হয় দুই হাজার তেইশ সালে। অক্লান্ত পরিশ্রম, নানা পরিকল্পনায় বিশ্বের sports Bangladeshi bat প্রস্তুতকারক প্রতিষ্ঠান MKS এখন মাথা উঁচু করে। ইতিমধ্যে জাতীয় দলের বেশ কয়েকজন খেলোয়াড় আন্তর্জাতিক পর্যায়ে MKS sports ব্যাট দিয়ে মাতিয়েছেন। তাদের মধ্যে মেহেদী হাসান মিরাজ, সাদত হোসেন দীপু ও রিশাদ হোসেন। তবে দেশীয় ব্যাট প্রস্তুতকারক ব্র্যান্ড এবার দূত হিসেবে পেতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় সুপারস্টারকে, Shakib Al Hasan। জাতীয় দলের বাইরে থাকলেও ফ্র্যাঞ্চাইজি লিগে এখনও সাকিব বিশ্বসেরা। আন্তর্জাতিক অঙ্গনে সাকিবের জনপ্রিয়তা কাজে লাগিয়ে নিজেদের ব্র্যান্ডকে বৈশ্বিক পর্যায়ে নেয়ার কথা ভাবছেন প্রতিষ্ঠানটি। MKS প্রতিষ্ঠানটির পরিচালক IMRUL KAYES বলেন, সাকিবের মতো একজন বড় মাপের খেলোয়াড়কে আমরা ব্র্যান্ড EMBASEDOR হিসেবে পেয়ে অনেক খুশি। সাকিব অনেক ভালো মনের মানুষ, তাকে টাকা দিয়ে কেনা সম্ভব না, কিন্তু তার ক্রীড়াঙ্গনের জনপ্রিয়তা আমাদের প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বলেন, আমরা এর আগে ROHIT KOHLI কে ব্যাট উপহার দিয়েছিলাম, তারা অনেক প্রশংসা করেছে, কিন্তু তারা আমাদের প্রতিষ্ঠানের ব্র্যান্ড EMBASEDOR না। সাকিবের মতো বড় মাপের সুপারস্টারকে পেয়ে আমরা অনেক বেশি উচ্ছ্বাসিত। Shariful Islam, mid wicket.